আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে নতুনভাবে তিনটি সিস্টেম বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু এই তিনটি সিস্টেম বন্ধ হয়ে গেলেও সুখবর রয়েছে। আপনারা যে ভূমির যে কাগজপত্র অথবা ভূমি নামজারি অথবা খাজনা পরিশোধ, খতিয়ান উত্তোলন, এগুলো আপনার অনলাইন যে পরিষেবা আছে সেই পরিষেবাগুলো কেন বন্ধ হলো এবং পরবর্তীতে এর পদক্ষেপ কী হবে সে বিষয় নিয়ে কিন্তু আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, নতুনভাবে আপনার সফটওয়্যার উদ্বোধন হবে। আপনার এ বিষয়টি মোটামুটি অনেকেই জানে, কারণ নতুন ভূমি আইন হয়েছে, ভূমি নিয়ে অনেক কিছু সংস্কার হচ্ছে। ইতিমধ্যেই যারা এই ভূমি, এই জমি দখল, বেদখল এই ধরনের প্রবলেম নিয়ে প্রতিনিয়ত আমাদের মতো কন্টেন্টগুলো দেখেন, আমরা যারা ভিডিও করি সেই ভিডিওগুলো দেখেন, জানতে চান বা জানেন, খেয়াল রাখেন, তারা মনে হয় ইতিমধ্যে অনেক কিছু জেনেছেন। প্রিয় দর্শক, নতুন ভূমি আইন হয়েছে, নতুন ভূমি আইনের সাথে অনেক কিছু ডিজিটালাইজ হচ্ছে। তার ভিতরে অন্যতম হচ্ছে গত নভেম্বরের 26 তারিখ থেকে 1 ডিসেম্বর, অর্থাৎ 5 দিন, এই 5 দিন কিন্তু আপনার অনলাইন যে পরিষেবা সেটা বন্ধ হয়ে গিয়েছে। কেন বন্ধ হয়ে গিয়েছে? আগের নামজারি, আগের খতিয়ান উত্তোলন অথবা জমির খাজনা বা কর পরিশোধ, এই সিস্টেম, এই তিনটি সিস্টেম কিন্তু নামজারি, খতিয়ান উত্তোলন, খাজনা পরিশোধ সাময়িক সময়ের জন্য, অর্থাৎ 5 দিনের জন্য কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। এবং কথা ছিল ডিসেম্বর মাসের 1 ডিসেম্বর নতুন যে ভূমি মন্ত্রী এই সফটওয়্যারগুলো উদ্বোধন করবেন। নতুনভাবে নতুন সব কিছু আপডেট হবে। আগের যে ডিলেড সিস্টেমটা রয়েছে সেই ডিলে এখন আর থাকবে না। আপনার যদি কাগজপাতি সলিড থাকে আপনার নামজারি করতে সময় লাগবে না। আপনার যদি কাগজপত্র ঠিক থাকে তাহলে খতিয়ান উত্তোলন করতে সময় লাগবে না, অথবা আপনার জমির ট্যাক্স ভ্যাট দিতেও সময় লাগবে না। সেই সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো যে ল্যান্ড গেটওয়ে সার্ভিস নামে একটি সফটওয়্যার কিন্তু আপনার চালু হতে যাচ্ছে। এই মাসেই সেই সফটওয়্যার চালু হওয়ার সম্ভাবনা রয়েছে।
ভূমির যে জ্যামজট, ভূমির যে তাড়নায় মানুষ যে ক্ষতিগ্রস্ত হয়েছিল, মানুষ যে পরিমাণ পেরেশানি হয়েছিল, এই পেরেশানি থেকে এখন কিন্তু পরিত্রাণ পাওয়ার রাস্তা ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। সাময়িক সময়ের জন্য যে তিনটি পরিষেবা বন্ধ ছিল, এই তিনটি পরিষেবাও চালু হবে বা হয়েছে। এখন আপনারা চাইলে এই 5 দিন যে বন্দর, এই 5 দিন বন্ধের বা এই সেবাটি বন্ধ থাকায় আপনাদের যে ক্ষতি হয়েছে তার চেয়ে উপকারের মাত্রা কিন্তু অনেক বেশি। সুতরাং আপনার নতুন ভূমি আইন, ডিজিটালাইজেশন সহ যে প্রক্রিয়াগুলো বর্তমানে চালু হচ্ছে, নিঃসন্দেহে আগামীর জন্য এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময় উপযোগী পদক্ষেপ। প্রিয় দর্শক, আপনার যদি কোনো মতামত থাকে অথবা আমাকে প্রয়োজন পড়ে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।